নারীর আসন আপনারা নিকৃষ্টভাবে দেখানোর চেষ্টা করছেন, কুরুচিপূর্ণ মন্তব্য করে এখন নানা কথা বলছেন। সারা দেশে ছি ছি পড়ে গেছে। স্বাধীনতার ঘোষক নিয়ে কথাবার্তা বলছেন, যাকে তিনি বলার চেষ্টা করছেন তিনিও কোনোদিন বলেননি। কোন উদ্দেশ্য নিয়ে আপনারা স্বাধীনতার ঘোষণা নিয়ে কথা বলছেন? কয়দিন পর হয়তো বলবেন গোলাম আজম সাহেব ছিলেন স্বাধীনতার ঘোষক। আপনাদের স্বাধীনতার সাথে কি সম্পর্ক ভাই? আজকে সেই নারীরা এত অবমূল্যায়ন কেন আপনাদের কাছ থেকে? সেই নারীরা কেন অসম্মানিত আপনাদের কাছ থেকে? নারীর আসন আপনারা নিকৃষ্টভাবে দেখানোর চেষ্টা করছেন, ভুল করে হয়ে গেছে, হ্যাক করেছে, অমুক করেছে, এই বলে যে এক সময় টুইটার, এখন যেটার নাম এক্স, ভেরিফাইড এক্স, সেখানে বাজে মন্তব্য করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে এখন নানা কথা বলছেন। এই যে সারা দেশে ছি ছি পড়ে গেছে, সারা দেশের নারীরা, মহিলারা তীব্র ক্ষোভে ফেটে পড়েছে। এখন আমির সাহেব তার এই যে নারীদের প্রতি অবমাননামূলক বক্তব্যের জন্য সারা দেশে যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, সেটিকে এখন ডাইভার্ট করার জন্য তিনি এখন স্বাধীনতার ঘোষক নিয়ে কথাবার্তা বলছেন। যাকে তিনি বলার চেষ্টা করছেন তিনিও কোনোদিন বলেননি। যিনি প্রকৃত ঘোষক সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই সময়ের মেজর, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে গোটা জাতির দিশা দিলেন, গোটা জাতিকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার মন্ত্রণা দিলেন, তার সাথে তার সহকারী হিসাবে যিনি কাজ করেছেন, তিনিও তার বইয়ে বারবার অত্যন্ত সম্মানের সাথে জিয়াউর রহমানের নাম বলেছেন। এখন জামাতের আমির সাহেব আমাদের সেই বড় ভাইকে, অলি ভাইকে প্রথম ঘোষক বলছেন। তো আপনারা এটা বললে এটা কি মানুষ গ্রহণ করবে? উনি তো কখনো বলেননি। উনি তার পেশাগত জীবনে, সামরিক জীবনে সহকারী ছিলেন এবং জিয়াউর রহমান যখন দল গঠন করেন, সেই দল গঠনের সময়ও তিনি তার একজন সহকারী ছিলেন। তিনি যে বই বের করেছেন সেই বইয়ের মধ্যে আছেন। এখন জামাতের আমির রাজনৈতিক স্বার্থে সেটা বলার চেষ্টা করছেন। আপনাদের স্বাধীনতার সাথে কি সম্পর্ক ভাই? হানাদার বাহিনী আমাদের মা বোনদের উপর যখন অত্যাচার করছে, সেই অত্যাচারকে তো আপনারা অত্যাচার বলেননি, সেই নির্যাতনকে আপনারা তো নির্যাতন বলেননি, বরং তাদেরকে আপনারা সমর্থন করেছেন, পৃষ্ঠপোষকতা দান করেছেন। আজকে কোন মুখে, কার কোন উদ্দেশ্য নিয়ে আপনারা স্বাধীনতার ঘোষণা নিয়ে কথা বলছেন? কয়দিন পর হয়তো বলবেন গোলাম আজম সাহেব ছিলেন স্বাধীনতার ঘোষক। এটা আপনারা বলতে পারেন, কারণ আপনারা মিথ্যা বলতে কখনোই পিছপা হন না। ইসলামের নামে এই জন্যই আমরা ব্যবসা বলেছি। ইসলাম সবচাইতে বেশি ঘৃণা করে যেটা, ওটা মুনাফিকি। আজকে সারা দেশে আমিরের কথায় নারীদের সম্পর্কে অবমাননামূলক কথা, কুৎসামূলক কথা বলার জন্য সারা দেশে যে তীব্র প্রতিক্রিয়া, এখন এইটাকে ঢাকা দেওয়ার জন্য স্বাধীনতার ঘোষণার ইস্যুটা তুলছেন। প্রতিষ্ঠিত কোনো বিষয়কে আপনি ঢাকা দিতে পারবেন না। যে ঘটনাটা আপনার ঘটিয়েছেন, যে অবমাননামূলক কথা বলেছেন নারীদের সম্পর্কে, ওইটা আপনি এই স্বাধীনতার ঘোষক কথা তুলে একটা বিতর্ক তৈরি করে মনে করেন যে ঢাকা পড়ে যাবে, এইটা ঢাকা পড়বে না। আপনাদের আসল স্বরূপ, আপনাদের আসল বৈশিষ্ট্য, আপনাদের আসল চরিত্র এইটা বেরোতে শুরু করেছে। এবং আপনারা কি করবেন, কত ভয়াবহ হবে আপনাদের দুঃশাসন, কত অন্ধকারাচ্ছন্ন হবে, কত যন্ত্রণা কাতর হবে আপনাদের যদি আপনারা কখনো ক্ষমতায় আসেন। গোটা জাতির পরিণতি কি হবে এবং গণতন্ত্র যে মুখ থুবড়ে পড়বে, আপনারা আরেকটা ফ্যাসিবাদের নতুন বহিঃপ্রকাশ তৈরি হবে আপনাদের মধ্যে দিয়ে।